কাঠের হাট, কাঠ বিক্রি হয় এখানে। ভাই সবসময় কি এরকম বিক্রি হয় নাকি হাটের দিন?
শনিবার, মঙ্গলবার,
অন্যান্য দিন বিক্রি হয় না?
অন্যান্য দিন বুধবার আশাগঞ্জ।
হ্যাঁ, আশুগঞ্জ।
আশাগঞ্জ।
আচ্ছা, এই আপনারা যে কাঠগুলো নিয়ে আসছেন কোথা থেকে নিয়ে আসছেন এগুলো?
নবীনগর থেকে আনছি।
নবীনগর মানে কি?
নবীনগর থানা আছে আর কি। আর গাছগুলো আছে বরিশাল থেকে।
মানে বরিশাল থেকে আসছে।
জি জি, গাছগুলো
মানে নবীনগরে কি হয়?
নবীনগর সিরা আর কি, সিরায়া সমিল থেকে সিরায়া নৌকা দিয়া বাইশমৌজা বাজারে আনে।
মানে সমিল হলো ওখানে। আচ্ছা, এইখানে যে আপনারা নিয়ে আসেন এটা কিভাবে নিয়ে আসেন? আপনি নিজেই কি মানে এই ব্যবসা করতেছেন না আপনি শ্রমিক?
না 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 না, আমি ব্যবসা করতাম, ব্যবসা অন্য জনের, আমি ওর আন্ডারে কাজ করতেছি।
আচ্ছা, এনে আইনা কি করবেন আপনারা? আবার চলে যাবেন ওখানে আবার আনতে?
হ্যাঁ, এনে কিছুক্ষণ দোকানদারি করবে, তারপর 2টার পর আর কাস্টমার থাকবো না।
হ্যাঁ
পরে এই যে এনে গুছায়া বাইন্দা যামুকা, আবার মঙ্গলবারে না হাট জমে, মঙ্গলবারে আসবো, মঙ্গলবারে আবার দোকানদারি করবো।
হ্যাঁ, আচ্ছা, মানে হলো সপ্তাহে 2 দিন আপনারা কেনাকাটা করেন।
সপ্তাহে 2 দিন। হ্যাঁ হ্যাঁ
কিন্তু ঘটনা হলো যে মানে এখানে যে রেখে যাবেন, লোকজন থাকা লাগবে না? না আবার?
হ্যাঁ হ্যাঁ, এটা পাহারাদার আছে।
আচ্ছা, ও মানে রেখে দিবেন, রেখে আবার পরে আসবেন, মানে এটা আবার নামায় নিয়ে যাবেন না,
হ্যাঁ, আবার মঙ্গলবার আসবো আবার। হ্যাঁ, আবার বুধবার আশুগঞ্জ যাবো, আশুগঞ্জ হাট আছে।
এখান থেকে আবার নৌকায় তুলবেন।
হ্যাঁ, মঙ্গলবার বিকালে নৌকায় বরম বইরা মঙ্গলবার সন্ধ্যায় যাবো আশুগঞ্জ,
হ্যাঁ, আচ্ছা, মানে বুঝলাম আপনার এখান থেকে আবার অন্য হাটে যাবেন, ঠিক আছে।
অন্য হাটে যাবো।
কিন্তু এই যে মানে এখানে মূলত ক্রেতা কারা? এই যে কষ্ট করে নিয়ে আসতেছেন, ক্রেতা কারা এখানকার?
হ্যাঁ হ্যাঁ, ক্রেতা বিভিন্ন হান থেকে আসে, বা ওই যে ওরা আছে অনেক পাইকাররা।
পাইকাররা আছে, পাইকাররা নিয়ে যায়, পাইকাররা আবার নৌকায় করে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যায়। না না, পাইকাররা না, এনের ব্যবসায়ীরাই আবার আশুগঞ্জ নিয়ে যায়। এনতে খুচরা বিক্রি হয়, ওরা কেউ নৌকা দিয়া কেউ গাড়ি দিয়া, যে যেভাবে সুবিধা।
আচ্ছা, রেশিওটা বলবেন, মানে কি কি অনুপাতে বিক্রি হয়? ধরেন যে কত টাকার কাঠ বিক্রি হয় আপনাদের ডেইলি? মানে না, আপনার হাটে আপনি ধরেন লাস্ট হাটে কত বেচছেন বা আজকে বা তার আগে কত বেচছেন?
মানে সারা বাজারে, মানে এটা তো অনুমানিক বলা যায় না কোন দিন কত টাকা হয়, এটা তো ভাগ্যের উপর নির্ভর করে।
লাস্ট লাস্ট মানে ওই সপ্তাহে
মানে কেউ লাখ টাকা বেচতেছে, কেউ 50,000, কেউ 20,000 এক হাটে।
এক হাটে, এক হাটে টোটাল কাঠ।
হ্যাঁ, টোটাল।
বাইশমৌজার হাটে কি নাই, সব কিছু আছে। কাঠ বিক্রি হয়, কাঠ কেটে বিক্রি হয়। আবার মঙ্গলবার দিন গবাদি পশু, গরু, ছাগল, মহিষ, ভেড়া। আর এই মুহূর্তে দেখতেছি কাঠের ব্যবসায়ীরা কাঠ মানে নিয়ে আসছেন বেচা বিক্রির উদ্দেশ্যে, বিক্রির উদ্দেশ্যে। আচ্ছা, এই কিছু কাঠ দেখতেছি বাঁকা বাঁকা, এগুলো দিয়ে কি তৈরি হয়?
এটি নৌকার।
নৌকার, মানে এই কাঠ দিয়েই নৌকা বানায় যার।
হ্যাঁ, নৌকা বানানা, গুছা দিব সিরা মাঝে সিরা এ সাইডে গুছাড়ি দিব।
হ্যাঁ, আচ্ছা, মানে যারা নৌকা বানায় তারা এখানে কাঠ নিয়ে যায়।
এন তুলে যায়
ও, এখানে কেউ বানায় না।
এনে বানা না, এনে আমরা তো কিনা নে, আমরা হইছি আমরা ব্যাপারী।
এটা কিরকম বিক্রি হয় বলেন তো? মানে এই কাঠগুলো যে নেয় তার কিভাবে নেয়?
এই কাঠগুলো আপনার পিস হিসাবে 400-500 টাকা পিস, 200-250 এক পিস।
এক পিস? ওরে আল্লাহ, তো মানে একটা নৌকা বানাতে অনেক নৌকা কাঠ লাগে।
একটা নৌকা লাগাইলে বানাইলে 4 লাখ 5 লাখ টাকা হয়। আগে 1 লাখ যে কম সব সস্তা ছিল।
4 লাখ 5 লাখ কি নৌকা?
ও বড় গেছি তো আমরা মালা নিতা।
এই নৌকা, এই যে 5 লাখ টাকা একটা নৌকার দাম, মানে মেশিনওয়ালা, তো এই কাঠ দিয়ে তৈরি।
মেশিন গুলা
কিন্তু আপনাদের গুলো আবার দেখতেছি ওই যে ইয়ে দিয়ে, স্টিল।
ওখানে বানাইতে স্টিল কার ওখানে অস্ত উঠেই থাকে আপনার।
আচ্ছা আচ্ছা, কিরকম বিক্রি হয় কাঠ বিক্রি করেন কাঠ?
ইমনে আপনার একটা দোকানে 50,000 বিহ, 1 লাখ বিহ, 20,000 বিহ, 10,000 বিহ, আবার ইমন দোকান আছে লিলো।
ঠিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। কাঠের পাইকারি বাজার, ভেরি ইন্টারেস্টিং প্লেস। সব ধরনের কাঠ বিক্রি হয়, ইভেন জাহাজ নৌকা বানানোর কাঠও এখানে পাওয়া যায়। কাঠ নিয়ে আসছেন শ্রমিকরা।
বেচালা বেচালা সব বেচালা যা ব্যস্ত।